ফিল তিনি এমন সত্তা যিনি তোমাদের চেহারার অবয়ব দিয়েছেন তোমাদের আকৃতি দান করেছেন তখন যখন তোমরা মায়ের পেটের ভেতরে ছোট্ট চোখের মতো ছিলা মায়ের পেটের ভেতরে আমরা যখন সবাই এত ছোট্ট তখনই আমাদের চেহারা দিয়েছে কে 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 সুন্দর হব ছেলে হব কে মেয়ে হব কে মোটা হব কে চিকন হব আমার ইচ্ছা আওয়াজ করে বলতে হবে কার ইচ্ছায় প্রত্যেককে যদি আল্লাহ প্রত্যেকের নিজের চেহারা ডিজাইন করতে দিতেন আল্লাহ যদি বলতেন তোমার চেহারাটা কেমন হবে তুমি ডিজাইন করো তাহলে আপনি আপনারা কেমন বানাতেন হ্যাঁ বলেন ফরিদপুরের ভাইরা বলেন সুন্দর করে বানাতেন তাই না সবচাইতে স্মার্ট সবচেয়ে সুন্দর করে আমি আমার চেহারাটা বানাতাম যদি আমাকে ডিজাইন করার সুযোগ দেয়া হতো কিন্তু এই সুযোগ তো আল্লাহ দেন নাই ডিজাইন স্বয়ং করে দিয়েছেন কে কোনো কোন নারীকে যদি আল্লাহ বলতে এই নারীরা তোমাদের চেহারা কার কেমন লাগবে তোমরা বানাও প্রত্যেক নারী কি করত বিশ্ব সুন্দরী করে নিজেকে বানাতো খুব ধরার মতো কোন জায়গা সে নিজের জন্য রাখতো না ঠিক কি না কিন্তু এটা আল্লাহ দেন নাই এই আকৃতিটা আমাদেরকে সরাসরি দান করেছেন কে খবরদার আমাদের অনেকে বিকলাঙ্গ আমাদের অনেকের হাত ছোট পা বড় দেখতে মোটা কেউ চিকন কেউ কালো খবরদার কারো আকৃতি নিয়ে কখনো কোন অবজ্ঞার সুরে ঠাট্টার সুরে কোনো কথা আমরা বলবো না রাজি আছেন সবাই রাজি আছেন আল্লাহ রাসুলামের এক সাহাবি ছিল নাম ইবনুমা সৈদ রাহ উনার পায়ের নলা ছিল খুব চিকন অস্বাভাবিক চিকন স্বাভাবিক তো উনিও এটা ঢেকে রাখতেন দেখাতেন না কাউকে একদিন উনি খেজুর পাড়ার জন্য খেজুর গাছে উঠলেন খেজুর গাছে ওঠার পরে নিচ থেকে সাহাবারা পায়ের চিকন নলা দেখে দেখে সবাই হাসি সবাই হেসে কুটি কুটি বিশ্বনবী বললেন হেসোনা খবরদার আমার ইবনে মাসুদের পায়ের চিকন নলা দেখে হেসোনা আমার ইবনে মাসুদের এই পায়ের চিকন নলা যদি মিজানের পাল্লায় উঠিয়ে দেয়া হয় কেমতের দিন ওহুদ পাহাড়ের চেয়েও ভারী হয়ে যাবে খবরদার আমার ইবনু মসুদ কে আমার আল্লাহ অনেক পছন্দ করে তার পা চিকুন দেখে তাকে তুচ্ছ করো না আল্লাহ হাবিব সা ইসলামের এগারো জন স্ত্রীর মধ্য থেকে একজন স্ত্রী ছিলেন একজন স্থুল আকৃতির অবিস্ত্রিটি ছিল একটু মোটা ওনার নাম ছিল সফিয়া রদিয়াম্বাহ আলা আনহা তা আম্মা আয়েশার সাথে একবার সফিয়ার ঝগড়া নবীদের বৌদের মাঝে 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 ঝগড়া হতো তবে সেটা হতো মধুর ঝগড়া শোবার পড়েন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাষায় একদিন বিশ্বনবী বসা ছিলেন আরেকজন স্ত্রী বিশ্বনবীর আরেকজন স্ত্রী রান্না করে কিছু খাবার আম্মাজান আয়েশার ঘরে পাঠিয়েছেন এক দাসী দিয়ে বলল যাও এটা আয়েশার ঘরে দিয়ে আসো কারণ নবী আয়েশার ঘরে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন এগুলো কি ওই দাসী বলে তরকারি কে দিছে অমুক স্ত্রী কেন দিছে আমি কি রান্না করতে পারি না তুমি রান্না তোমরা খাও এই কথা বলে পাতিল সহুরায় মারছে চেহারা এর কারণ ওনারা মানুষ ছিলেন মানবীয় ব্যাপারগুলো ওনাদের মধ্যেও কাজ করত আবার এক স্ত্রী ঝোল দিয়ে রান্না করে কিছু খাবার নিয়ে এসেছে আম্মা জানা এসা রেগে মেঘে ওই ঝোল নিয়ে ওই স্ত্রীর গালের মধ্যে মেখে দিয়েছেন বিষ্ণুবীর আরেক বইয়ের গালের মধ্যে ওই ঝোল লাগাই দিচ্ছে এবার ওই স্ত্রী বিষ্ণুবীর কাছে যে বলে আর আসুরল্লাহ দেখেন আয়সারা আপনি বেশি আদর করেন তো দেখেন কি করে আমাদের সাথে এই যে আমাদের গালের মধ্যে ঝোল মাখাই একেবারে মেকআপ বানাই দিচ্ছে বিষ্ণুসাহ ইসলাম বললেন তাই আয়েশাকে ডাকো আম্মান আল্লাহ তালা আনহা রাসুসাহ ইসলাম বললেন তুমি কি আমার এই স্ত্রীর সাথে এমন আচরণ করেছ আম্মা জান আয়েশা বললেন করেছি কেন আম্মা জান বললেন তখন মেজাজটা গরম ছিল এখন বুঝতে পারতেছে আসলে এই কাজটা করা ঠিক হয় নাই এবার বিষ্ণনবী বিচার করবেন বিষ্ণু নবী বললেন যেমন করা হয়েছে বিচার হবে তেমন তোমার গালে যেমনি ঝোল লাগাই দিছে তুমি একটু ঝোল নিয়ে আয়েশার গালে লাগাই দাও সুবান পড়বেন না ওই স্ত্রীও কিছু ঝোল নিয়ে আম্মাজান আয়েশার গালে লাগাই দিল এখন দুইজনে হাসতেছে বিশ্বনবীও হাসলেন আরো সের উপর থেকে খুশি হয়ে গেলেন কে স্ত্রীদের মধ্যে মাঝে মাঝে এটা ঘটতো সাফিয়া রাদি আল্লাহ আনহা ছিলেন একটু মোটা আম্মাজান আয়েশা বললেন এরা সুল্লাহ দেখেন আপনার মুটি বউ আপনার মুটকি বউ এই মুটি বউ বলে একদিন একটা গালির মতো দিয়ে ফেলছে আল্লাহ রাসুল রেগে গেলেন বললেন আয়েশা এটা কেমন কথা তুমি বললা মুটি আমার সাফিয়ারে তুমি মুটি বলে গালে দিলা রে আয়সা ইয়া আয়েশা লাকাদ কুলতি লা কালিমা লাউ মুজিজাত বিমা ইল বাহরি লা মাজাজাতু এমন একটা মন্তব্য তুমি সাফিয়ার ব্যাপারে করে ফেলেছ রে আয়েশা এই কথাটা যদি সাগরের নীল পানির মধ্যে ছেড়ে দেয়া হয় এই কথার পঙ্কিলতার কারণে এই কথার কর্দমাক্ততার কারণে এই কথার বঙ্কিলতার কারণে সাগরের সব পানিগুলো মুহূর্তের মধ্যে কালো হয়ে যাবে এই কথাটা সাগরে ফেলে দিলে সাগরের নীল পানি পুরোটা কালো হয়ে যাবে খবরদার কাউকে তুচ্ছ করে অবজ্ঞা করে কখনো কিছু বলা যাবে না এই জিব্বাটা এটা ভয়ঙ্কর একটা অঙ্গ বেশিরভাগ পাপ এই জিব্বা দিয়ে হয় কি দিয়ে হয় এই জন্য সাহাবারা জিব্বা ধরে মাঝে মাঝে জিব্বার মধ্যে ব্যাথ মারতেন আর বলতেন জিব্বা তোর জন্য আমি আটকে যাব কেয়ামতের দিন আমলিক আলাই কালি সালাক নিজের জিব্বার মালিক নিজে হন আপনার জিব্বার মালিক যেন শয়তান না হয়ে যায় জিব্বা আপনার শয়তানের ভাষা আপনি কথা বলেন কেন খবরদার প্রতিটা কমেন্ট প্রতিটা কথা প্রতিটা মন্তব্য এগুলোর ব্যাপারে কেমতে দিন পাই টু পাই করে আপনার কাছে আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠ গড়ায় দাঁড় করিয়ে আপনারা জিজ্ঞেস করবে কে এজন্য বিশ্বনয় বলছেন মাইয়াদ মাল্লিম মা বাইন আলী হেয়াইহি ও মা বাইনারি জেলাইহি আৎ মান্লাহুল জান্না আমার কোনো উন্মদ যদি দুইটা অঙ্গের গ্যারান্টি আমার দেয় আমি আমার উন্মদকে জান্নাতের গ্যারান্টি দেব দুইটা অঙ্গের একটা হলো জিব্বা একটা লজ্জাস্থান দুই চোয়ালের মাঝে যা থাকে লিজ্জা জিব্বা আর দুই পায়ের মাঝখানে যা থাকে লজ্জাস্থান এই দুইটা অঙ্গের গ্যারান্টি যদি বিশ্বনবীকে আপনি দেন যে নবী জিব্বার লজজস্থান এই দুইটা অঙ্গের কোনো পাপ আমি করব না নবী বলে আমি দুনিয়ায় তোমার জান্নাতের গ্যারান্টি দিলাম সুবহানাল্লাহ এজন্য জিব্বার শামলান জামুনে সাই বলেন খবর আছে না নাই খবর আছে মাইআল ফুজুমিন কাউলিন ইল্লা লাদাইহি রকীবুন আতীদ জামক দিয়ে বের হয় লিখে রাখার জন্য দুইজন ফেরেশতারা রেডি করে রেখেছে কে চিল্লায় বলেন যতদিন আমরা বেঁচে থাকব ততদিন থাকবে আমাদের কাছে আমরা মরে যাবো এই ফেরস্তারা উড়াল দিবে ঠিকই না দুই কান দেজি ছিল যে তোমারে দুইজনা পাহারা তোমারে একেলা থুইয়া পালাইছে তাহারা তোমার আটকুটুরি নয় দরজা বন্ধ এবারে হল রে হলো মুখে আল্লা রুসুলসবে বলো ও মুখে আল্লা সবে বলো দুয়ারে আইসাছে পালকি নাই হরি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রসুল সবে বলো